কৃষক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ সহ এখানে উপস্থিত বিশেষ করে হাজীপুর ইউনিয়নের সকল পর্যায়ের বিএনপি এবং তার অঙ্গ সংগঠন, বিশেষ করে কৃষক দলের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
আজহার শেখ আপনি গেছেন? আচ্ছা হোক হোক, আজহার শেখের বাড়িতে হইলে হচ্ছে। ওনার বাড়ি কোন জায়গায়?
এখানে ফারুক একটা কথা বলেছে যে হাজীপুর ইউনিয়নের গুণগত মান খুব ভালো। আসলে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এই বিষয়টা লক্ষ্য করে আমাদের এগারো সদস্য বিশিষ্ট যে কমিটি দিয়েছে, তার তিনজনই আপনাদের হাজীপুর ইউনিয়নে, আক্তার সাহেব, টগর সাহেব এবং ফারুক সাহেব। চিন্তা করেছেন, জেলা কমিটির এগারো জন গেছে, তারা এক ইউনিয়ন থেকে তিনজন। যাই হোক, এই জন্য আপনাদের সবাইকে তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত এবং ধন্যবাদ দেওয়া উচিত। হ্যাঁ, শোনেন, আপনারা তো আসলে আমাদের দেশের আশি থেকে পঁচাশি ভাগ মানুষ হল কৃষক। আমাদের নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই উপলব্ধি থেকেই রাষ্ট্র ব্যবস্থায় আসার পরেই কৃষকের উন্নয়নের জন্য আজকে যে আধুনিক পদ্ধতি সহ যত প্রকার যেভাবে যা করলে কৃষকের উন্নতি হয় সেই চেষ্টা তিনি করেছেন। এই ইতিহাস আপনারা সবাই জানেন। আজকে আমি একটু কথা বলবো, তাহলে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় শেখ হাসিনা তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সকল সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। আজকে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, একটি তত্ত্বাবধায়ক সরকার আমাদের ক্ষমতায় ক্রান্তিকালীন সময়ে ক্ষমতা গ্রহণ করেছেন। আজকে হয়তো আমাদের কৃষকদের যা প্রয়োজন স্বল্প দামে, সেইভাবে কৃষকের চাহিদা অনুযায়ী এবং যে দামে সরবরাহ করলে কৃষক উপকৃত হয় সেই ব্যবস্থা এই সরকারের অর্থনৈতিক অর্থনৈতিক মন্দার কারণে সেইটা করা সম্ভব হচ্ছে না।
ভাই, ভিডিও করে আপনি সামনে দিয়ে যান আছেন, এটা
আর একটি কথা ঠিক, দেশে একটি নির্বাচিত সরকার না হলে দেশের উন্নয়নও সম্ভব না, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।
আমার ভিডিওটাই নষ্ট হয়ে যাবে।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় এইটা, এই আন্দোলনের পরে বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে, গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত না হয়, শেখ হাসিনা দোসররা, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা কিন্তু এই দেশে বিদ্যমান।
ক্লিয়ার, সিলেট উপজেলার আমনসং গ্রামের আজহার শেখ। আচ্ছা হো হোক ভাই, আজহার শেখের বাড়ি তো ওই নলপট্টা গ্রাম, সেটাই বলতেছি।
প্রশাসনের সকল স্তরে সব জায়গায় আওয়ামী লীগের চররা বিদ্যমান এবং তারা তাদের ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদের একটি কাজ, জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের গত কয়েকদিন আগে আমাদের একটা স্কাইপ মিটিং ছিল এগারো জনের, উনি সুস্পষ্টভাবে বলেছেন যে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হলে, দেশের উন্নয়ন করতে হলে, দেশের গণতান্ত্রিক সরকার কায়েম করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ বিএনপির কোনো বিকল্প নাই। আমি একটি কথা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমরা জেলা বিএনপিতে আমাদের ভিতর কোনো ভেদাভেদ নাই। এই দলকে সুসংগঠিত করার জন্য এবং সকল দলকে সুশৃঙ্খল করার জন্য আমরা বদ্ধপরিকর বদ্ধপরিকর এবং আমরা আশা করি যে আমাদের যে নির্দেশনা আছে সেই মোতাবেক আমরা একটি সুন্দর কাউন্সিলের মাধ্যমে সকল পর্যায়ে কমিটি গঠন করব এবং জেলা কমিটি ঠিক একই ধাঁচে হবে। আমি সবাইকে অনুরোধ করব, আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র রুখতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কোনো গ্রুপ গ্রুপ এইসব চলবে না, এইসব করে কোনো লাভও হবে না। আমি স্পষ্ট হয়ে স্পষ্ট হয়ে বলছি, গ্রুপিং করে নিজেদের ভিতর ভেদাভেদ করে এই আমাদের কোন গ্রুপ নাই, আমাদের নেতা একজন তারেক রহমান এবং বেগম জিয়া, এবং এই বিএনপিতে অপরিহার্য এই দুইজন তারেক রহমান এবং বেগম জিয়া ছাড়া এই দলে কারু কেউ আমরা অপরিহার্য নয়। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আগামী দিনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে গণতান্ত্রিক ব্যবস্থায় যাতে দেশ ফিরে আসে সেই জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, সকল প্রকার ভেদাভেদ ভুলে আমরা যাতে একটি সুন্দর বিএনপি গঠন করতে পারি এবং যার ফলশ্রুতিতে জনাব তারেক রহমান সাহেব আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারেন, এই দোয়া করে আপনাদের সবার সুখ শান্তি সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক দল জিন্দাবাদ। খোদা হাফেজ।